ভূত ধরলো আমাদের, বাঁচাও, বাঁচাও!
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রাজনীল, bhoot FM BD channel থেকে রয়েছি আপনাদের সাথে সম্পূর্ণ গল্প জুড়ে। দেশ এবং প্রবাসের যেখান থেকে এই মুহূর্তে আমাদের bhoot FM BD চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, সবাইকে স্বাগত আজকের এই আকর্ষণীয় ভূতের গল্পের আসরে। আজকের ভূতের গল্পটি পাঠিয়েছেন সৌদি প্রবাসী আব্দুল হালিম ভাই। গল্পটি অনেক মজার এবং আকর্ষণীয়, তাই গল্পের একটি সেকেন্ডও টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কথা দিলাম অনেক ভালো লাগবে। তো চলুন মূল গল্প শুরু করা যাক। আজকের গল্পের নাম চিতা ঘাটের ভূত। গল্পটি আব্দুল হালিম ভাই যেভাবে আমাকে লিখে পাঠিয়েছেন, আমি সেভাবেই আপনাদেরকে পড়ে শোনাব। রাত প্রায় 1টা বাজে। গ্রামটা ছিল নিস্তব্ধ, পাখির ডাক নেই, কুকুরগুলিও ছিল চুপচাপ। দুটো মানুষের ছায়া হেঁটে যাচ্ছে গ্রামের সীমানা পেরিয়ে মেঘনা নদীর দিকে। একজনের নাম সুহেল, আরেকজনের নাম কামরুল। দুজনেই খুব ভালো বন্ধু। সুহেল এবং কামরুল পরিকল্পনা করছে আজ রাতে নদীতে গিয়ে মাছ ধরবে, কারণ সবাই বলে রাতে নদীতে বড় বড় মাছ ধরা যায়। সুহেল বলল, বন্ধু কামরুল, আজ যদি একটা বড় বোয়াল ধরি, কালকে সবাই মিলে অনেক মজা করে পিকনিক করব। কামরুল হেসে বলল, তোর স্বপ্ন দেখার বয়স পার হয় নাই রে ভাই, চল আগে নদীতে যাই, মাছ ধরি, তারপর কল্পনা করবি। দুজনেই হাতে টর্চ, সাথে মাছ ধরার জাল আর এক বোতল পানি নিয়ে বের হয়ে গেলেন। গ্রামের রাস্তা ছাড়িয়ে তারা হেঁটে চলতে লাগলো ফাঁকা মাটির ভিতর দিয়ে। কিছু দূর গিয়ে একটা পুরনো বাঁশঝাড় পড়ল। বাঁশের পাতার খসখস শব্দ আর রাতের হালকা বাতাস, একটা অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছে।
হঠাৎ সুহেল জিজ্ঞেস করল, এই রাস্তাটা ঠিক কি রে বন্ধু? কামরুল বলল, হ্যাঁ রে ভাই, আমি তো আগেও এই দিক দিয়া মাছ ধরতে গেছি, চিনস না? এদিক দিয়েই তো নদীতে যেতে হয়। তারা হেঁটে চলল, কিন্তু বুঝতেই পারল না যে তারা ভুল পথে হেঁটে একটা পুরানো পরিত্যক্ত ভুতুড়ে চিতাঘাটের দিকে চলে যাচ্ছে। চারিদিকে শ্মশান নীরবতা। কিছুদূর পর পুরনো গাছপালা, আর একটাও মানুষ চোখে পড়ে না। হঠাৎ তারা একটা জায়গায় পৌঁছল, যেখানে নদীর ঘাটের মতন দেখা যায়, কিন্তু জায়গাটা অদ্ভুত নীরব। বাতাস নেই, পাখির ডাক নেই, এমনকি ব্যাঙের শব্দও নেই। সোহেল ফিস ফিস করে বলল, ভাই, এখানে কেমন জানি লাগে, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া বইতেছে, গায়ে কাটা দিয়ে উঠতেছে। কামরুল হাসে, তুই বেশি ভয় পাস রে, চল জাল ফালাই, বেশি দেরি করলে মাছ পাইমু না। তারা নদীর ধারে বসে জাল ফেলল, কিন্তু কেউ খেয়াল করল না এই জায়গাটাই লোকমুখে পরিচিত ছিল চিতাঘাট নামে। এখানে বহু বছর আগে মরা মানুষ পোড়া হতো। কেউ কেউ বলে এখানে কিছু আত্মা এখনো নাকি ঘোরাফেরা করে। সোহেল আর কামরুল নদীর ঘাটে বসে গেছে। নদীর হালকা ঢেউ এসে ঘাটের মাটি ছুঁয়ে যাচ্ছে। আকাশে আধা চাঁদ দেখা যাচ্ছে, মাঝে মাঝে মেঘ এসে ঢেকে দিচ্ছে। তারা মাছ ধরার জাল নদীতে ফেলছে, কিন্তু এখনো কোনো মাছ ধরেনি। সুহেল পানির দিকে তাকিয়ে বলল, এখন যদি হঠাৎ এখানে বিশাল একটা বোয়াল ওঠে? কামরুল হেসে বলল, না ভাই, আমি ভাবতেছি যদি হঠাৎ পানির নিচ থেকে একটা হাত ওঠে, ঘাড় ধরে আমাদেরকে টান দেয়। সুহেল থেমে গেল, একটু চুপচাপ থেকে বলল, তুই এমন কথা কইস না, আমার জানি কেমন ভয় লাগতাছে রে। কামরুল মুচকি হেসে বলল, আসলে ভাই, আমি আগেও এই জায়গার কাছাকাছি একবার আইছিলাম, তখন জাফর কাকা একটা ভয়ঙ্কর ঘটনা বলছিল আমাকে।
সোহেল আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল, কি ঘটনা? কামরুল ধীরে ধীরে বলতে লাগল, জাফর কাকা কয়, একবার এক লোক নাকি অনেক রাতে মাছ ধরতে আইছিল। হঠাৎ দেখে সে নদীর উপর থেকে একটা মহিলা ডাক দিতাছে, ভাই, ও ভাই, ভাই একটু সাহায্য করেন, আমাকে একটু সাহায্য করেন ভাই, আমি পথ হারায়া ফেলছি। লোকটা ভাবল তারও বিপদ হইছে মনে হয়, যাই তাকে একটু সাহায্য করি। কিন্তু গিয়া দেখে কোনো মহিলা নাই, চারিদিকে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। হঠাৎ পিছন থেকে ঠান্ডা এক বাতাস বয়ে গেল আর একটা গলার আওয়াজ শোনা যায়, তুমি আমার ঘাটে কেন এসেছ? তুমি আমার ঘাটে কেন? সোহেল থতমত খেয়ে গেল, সত্যি ঘটনা নাকি? কামরুল বলল, আরে সৈনা শেষ কর। লোকটা দৌড় দিতে গিয়ে পা পিছলাইয়া পড়ে যায়। তখন সে দেখে নদীর পাড়ে একটা চিতা জ্বলতেছে, কিন্তু আগুন নাই, ধোঁয়াও নাই, শুধু আলোর মতো জ্বলতেছে। কেউ একজন দাঁড়ায় আছে, এক পায়ে উল্টো মুখে। সোহেলের গলা শুকিয়ে গেল, বলল, তোর কাকা পাগল নাকি? কামরুল বলল, পাগল না রে বোকা, কাকা তখন 23 বছর বয়স মাত্র। মাছ ধরা তার প্রচুর নেশা ছিল। সে ঘটনার পর থেকে আর কোনোদিন নদীতে নামেই নাই। কয় ওই জায়গাটার নাম চিতাঘাট। সোহেল বলল, এই যে আমরা বসে আছি, এইটাই কি তাহলে ওই জায়গা? কামরুল হেসে বলল, তোর ভাই আমি কি জানি তোরে ভয় দেখাইতাছি। কিন্তু দুজনেই হঠাৎ একটু চুপ করল। এক ধরনের অজানা শীতল ঘন বাতাস তাদের ঘিরে ধরেছে। জলের মধ্যে শব্দ থেমে গেছে, একটা পোকাও ডাকছে না, বাতাস থেমে গেছে, গাছের পাতাও নড়ে না। সোহেল নিচু গলায় বলল, ভাই তুই একটা কথা বল। কামরুল, কি? সোহেল, তোর ঠান্ডা লাগতাছে? কামরুল আস্তে আস্তে বলল, না না ভাই, কিন্তু গায়ে কাটা দিয়ে উঠতাছে। ঠিক তখনই পেছন থেকে মাটির উপর চটি জুতার আওয়াজের শব্দ পাওয়া গেল। টক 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 শব্দ হচ্ছে। শব্দটা যেন একদম পেছন থেকে আসছে, যেন কারো চটি পায়ের শব্দ। শুকনা পাতার উপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। সোহেল আর কামরুল একে অপরের দিকে তাকিয়ে গেল, দুজনেই অবাক। কামরুল আর সোহেলের ঠোঁট কাঁপছে। কামরুল সোহেলকে বলল, তুই কিছু দেখেছিস? সোহেল ফিসফিস করে বলল, না ভাই, কিন্তু শুনেছি কে যেন আসতেছে। তারা দুজনেই পেছনে তাকালো, টর্চের আলো জ্বালিয়ে ধরল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, কেউ নেই। শুধু একটা শুকনা গাছের নিচে একজোড়া পায়ের ছাপ, যেন কেউ পা দিয়ে দাঁড়িয়েছিল। পায়ের ছাপগুলো নদীর কাটা মাটিতে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। সোহেল বলল, চল ভাই, আমরা জায়গা, এই জায়গা ভালো না। হঠাৎ ঠিক তখনই জলের মাঝে একটা মহিলার কণ্ঠস্বর শোনা গেল, তোমরা আমার ঘাটে কেন? হে তোমরা আমার ঘাটে কি করো? গলাটা ঠান্ডা, নিঃশব্দে বলা, কিন্তু শব্দটা ঠিক কানে এসে ধাক্কা মারল। কামরুল দম নিতে পারল না, তার গলা শুকিয়ে যেতে লাগল, হাত থেকে টর্চটা পড়ে গেল। তারা দুজনেই নদীর দিকে তাকালো, আর তখনই পানির মধ্যে এক মহিলা দাঁড়িয়ে আছে। মাথায় লম্বা চুল, যেগুলো ভেজা ভেজা হয়ে গলায় আটকিয়ে আছে, মুখে দেখা যাচ্ছে না। সাদা শাড়ি পরা, চোখ নেই, কিন্তু তারা বুঝতে পারছে সে তাকিয়ে আছে ওদের দিকেই। সে ধীরে ধীরে পানির উপর দিয়ে এগিয়ে আসছে। ওই মহিলাটার পা নেই, পানি ছুঁয়েও যাচ্ছে না পা। সোহেল চিৎকার করে উঠল, ভাই দৌড় দে, দৌড় দে তাড়াতাড়ি। কামরুল দাঁড়িয়ে থাকতে পারল না, হাঁটু কাঁপছে, গলার আওয়াজ বের হয় না। সে শুধু সোহেলের হাত ধরে দৌড় দিল। চারিদিকে তখন ঝিরঝির করে কাঁপছে বাতাস, কিন্তু পাতাগুলো কাঁপছে। দূরে কে যেন কান্নার শব্দ করছে। দৌড়তে দৌড়তে হঠাৎ তারা একটা পুরনো মন্দিরের ধারে চলে এলো। সেখানে একটা পুরাতন বটগাছ আছে। তারা দম নিতে নিতে বটগাছের নিচে বসে পড়ল।
সোহেল কাপা গলায় বলল, আমিও। আমার চোখ তুই দেখছিলি? আমিও না, আমিও দেখিনি। কামরুল বলল, ওর চোখ ছিল না ভাই, ওই ভূত মহিলাটা দেখতে এত ভয়ঙ্কর, আমি দেখেই তো অজ্ঞান হয়ে গেছিলাম প্রায়। তারা খানিকক্ষণ বসেই রইল। শরীর কাঁপছে, গলার আওয়াজ বের হচ্ছে না, মনে হচ্ছে কেউ গলার ভিতরে হাত ঢুকিয়ে চেপে ধরছে। তখনই হঠাৎ করে আজানের ধ্বনি ভেসে এলো, ফজরের আজান হচ্ছে। আশেপাশের পরিবেশ এক নিমিষেই হালকা হয়ে গেল। সোহেল বলল, চল ভাই, সূর্য উঠতেছে, জীবনটা বাঁচল রে। কামরুল আস্তে করে বলল, ভাই আমরা বাঁচছি ঠিকই, কিন্তু ওই জায়গাটার কিছু ছিল নিশ্চয়ই, কিছু এখনো আছে। আর কেউ যদি ভুল করে সেই ঘাটে যায় হয়তো ফিরতে পারবে না। তারা ধীরে ধীরে গ্রামের পথে হাঁটতে লাগলো, পেছনে তাকায় না। সামনে সূর্যের আলো উঠতে শুরু করেছে, চারপাশে পাখির ডাক শোনা যাচ্ছে, কিন্তু কেউ জানে না রাতের সেই নদীতে এখনো নাকি সেই ভূত মহিলা বারবার বলে, আমার ঘাটে কে রে, এই আমার ঘাটে কে এসেছিস? বন্ধুরা, এই ছিল আজকের গল্প চিতা ঘাটের ভূত। যদি মাঝরাতে নদীর ধারে যেতে চান, আগে ভালোভাবে ভেবে নেবেন, হয়তো কেউ এখনো আপনাকে সেই ঘাটে ডাকছে, কিন্তু সেই ডাক কি সত্যিকার মানুষের? প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে রাখুন, কারণ সামনে আসছে আরও শীতল হাওয়া, নিঃশব্দ ডাক আর ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হওয়ার নতুন নতুন গল্প। ভুলেও মিস করবেন না। প্রতি শুক্রবার, রবিবার ও বুধবার রাত ঠিক 9টা 30 মিনিটে আমাদের চ্যানেলে নতুন নতুন ভূতের বাস্তব গল্পের ভিডিও আপলোড করা হয়। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখুন, তাহলে অটোমেটিক আমরা যখন ভিডিও আপলোড করব আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। সেখান থেকেই আমাদের নিত্য নতুন ভূতের গল্পের ভিডিও দেখতে পাবেন। আমি আপনাদের বন্ধু রাজনীল আজকের মতো বিদায় নিচ্ছি bhoot fm BD channel থেকে। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।